আমার খালু মানে বলতেছে তাহলে এখন কি করবা? আমার ভালো লাগতেছে না, আমি শুয়ে রইলাম। তো শুয়ে থাকার পর কি করলো আমার খালু, মানে প্রায় চোখটা লেগে আসছে এরকম সময় কি করলো আমার খালু পিছন দিক থেকে আমাকে জড়িয়ে ধরলো। জড়িয়ে ধরার পরে না মানে কি বলবো, আমার শরীরের পুরাই মনে করেন পশম লোম খাড়িয়ে গেছে। খাড়িয়ে যাওয়ার পর মনে করেন আমি মানে নিজেকে নিজে কন্ট্রোল করতে পারতেছি না। আমি মানে চেষ্টা করছি নিজেকে নিজে কন্ট্রোল করার, কিন্তু নিজেকে না নিজে কন্ট্রোল করতে পারলাম না। পরে না মানে খালু মানে তার প্রস্তাবে রাজি হয়ে গেলাম, সম্মতি দিলাম। সম্মতি দেওয়ার পরে মনে করেন কি বলবো, আমার এই ডাবগুলো এমন ভাবে মনে করেন ডাবের পানিগুলা খাইছে, এক ফোঁটা পানিও বাকি রাখে নাই। আর আমার পুকুরে এত গভীর পুকুর, ঠিক আছে, ওই পুকুর থেকেও কিন্তু পানি বের করে ফেলছে। মনে করেন প্রথম প্রথম না একটু ব্যথা লাগছে, কিন্তু ব্যথার থেকে সুখের অনুভূতিটা একটু বেশি লাগছে। তো এরকম করতে করতে প্রায় খালুর সাথে আমার একটা শারীরিক সম্পর্ক হয়ে যায়। তো একদিন আমার খালা দেখে ফেলে ঘটনাটা, যে আমি যে খালুর সাথে এরকম এরকম। তো তখন না আমি হচ্ছে আর কি মানে এরকম করতে করতে না তখন প্রায় 2-2.5 মাস হয়ে গেছে। এই পরে না মানে আসলে না আমার কিরকম জানি মাথা ঘুরাইতো, বমি বমি ভাব হইতো। তো ওদিনকে আমি আবার মানে আমার খালুকে এসে সব বললাম যে খালু এরকম এরকম তো আমার বমি হইতেছে, মাথা ঘুরাইতেছে, তো আমি তো ডক্টরের কাছে গেছিলাম, তো তারা তো বললো আমি প্রেগনেন্ট। তো এই কথাগুলো আমি যখন খালুকে বলতেছিলাম, খালা এসে সব শুনে ফেলছে, আড়াল থেকে সব শুনছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো কিছু কথা বলার জন্য আজকে আমি এখানে। তো আমার কথাগুলো আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। আমি হচ্ছি ক্লাস 9-এ পড়ি, আমার নাম হচ্ছে আরিফা, আর আমার বয়স হচ্ছে 18 প্লাস। আর কি বলবো, মানে আমার বান্ধবী না ওই যে কি যেন বলে না, ফায়ার সার্ভিস খেলা না কি যেন, তো ওটা মানে খেলা কিভাবে খেলে তো আমি জানি না আর কি। তো মানে আমার খুব ইচ্ছা ছিল যে এই খেলাটা আমি শিখবো, কিন্তু অনেকবার ট্রাই করছি, শিখতে পাইনি। তো হচ্ছে আমার তো ফ্রি ফায়ার খেলাটা কিভাবে খেলে আমি অনেক ফোন দিয়ে অনেক ঘাটাঘাটি করছি, কিন্তু ফ্রি ফায়ার খেলার গেমটি আমি শিখতে পাইনি। তো হচ্ছে পরবর্তীতে একদিন কি করলো আমার খালু আমাকে বললো কি যে আমি তোমার ফ্রি ফায়ার গেম শিখাবো। পরে আমি তো খুশি যে আমি এত চেষ্টা করেও শিখতে পাইনি ফ্রি ফায়ার গেম, এখন সেখানে আমার খালু আমাকে ফ্রি ফায়ার গেম শেখাবে। তো প্রতিদিন স্কুল হতে মানে ছুটি দেওয়ার পর খাওয়া দাওয়া শেষ করে একটু মনে করেন রেস্ট নিয়ে আমি হচ্ছে আমার আমি আমার কাজ কাজ মানে কাজটা সব শেষ করে, পড়াশোনা সব শেষ করে, খাওয়া দাওয়া করে রেডি হয়ে আমি কিন্তু আমার খালার বাসায় চলে যেতাম। তো যাওয়ার পরে হচ্ছে এই ফোনটাই নিয়ে যেতাম। যাওয়ার পরে হচ্ছে বললাম যে কিভাবে কি, তো আমাকে হচ্ছে আমার খালু ফ্রি ফায়ার গেম শেখাতে শুরু করলো। তো এরকম করতে করতে মনে করেন প্রায় 15-20 দিন হয়ে গেছে, আমি ফ্রি ফায়ার গেম প্রায় এখন প্রায় শিখে গেছি। এখন আর আমার অসুবিধা হয় না, আমি নিজেই নিজে এটা নিজে খেলতে পারি। তো হঠাৎ করে একদিন গেলাম, ভালো লাগতেছে না, তো একটা জিনিস আর কি একটু ভুলে গেছি, আবার জিজ্ঞেস করতে গেলাম। তো ওদিনকে কি হলো, আমার অন্ধকার হয়ে গেল, আবার হচ্ছে খালা বাসায় ছিল না। তো মানে মাঝে মাঝে না আমার খালু আমার গায়ে না কিভাবে যেন টাচ করতো, মানে টাচের মধ্যে কিন্তু অনেকগুলো উদাহরণ থাকে, অনেকে অনেক ভাবে টাচ করে, কিন্তু আমার খালুর মানে ছোঁয়াটা না স্পর্শটা না কেমন জানি ছিল, বেশি তো ভালো ছিল না, আমরা বুঝতে পারতাম। তো ওদিনকে না খুব মানে কি বলবো, এত ঝড় বৃষ্টি, টিনের চাল, আর মনে করেন টিপ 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 করে ঝুমঝুম ঝুমঝুম বৃষ্টির আওয়াজ হইতেছে। তো আওয়াজ হওয়ার পর কি হলো, আমাকে আমার খালু মানে বলতেছে তাহলে এখন কি করবা, আমার ভালো লাগতেছে না, আমি শুয়ে রইলাম। তো শুয়ে থাকার পর কি করলো আমার খালু, মানে প্রায় চোখটা লেগে আসছে এরকম সময় কি করলো আমার খালু পিছন দিক থেকে আমাকে জড়িয়ে ধরলো। জড়িয়ে ধরার পরে না মানে কি বলবো, আমার শরীরের পুরাই মনে করেন পশম লোম খাড়িয়ে গেছে। খাড়িয়ে যাওয়ার পর মনে করেন আমি নিজেকে নিজে কন্ট্রোল করতে পারতেছি না, আমি মানে চেষ্টা করছি নিজেকে নিজে কন্ট্রোল করার, কিন্তু নিজেকে না নিজে কন্ট্রোল করতে পারলাম না। পরে না মানে খালুর মানে তার প্রস্তাবে রাজি হয়ে গেলাম, সম্মতি দিলাম। সম্মতি দেওয়ার পরে মনে করেন কি বলবো, আমার এই ডাবগুলো এমন ভাবে মনে করেন ডাবের পানিগুলা খাইছে, এক ফোঁটা পানিও বাকি রাখে নাই। আর আমার পুকুরে এত গভীর পুকুর, ঠিক আছে, ওই পুকুর থেকেও কিন্তু পানি বের করে ফেলছে। মনে করেন প্রথম প্রথম না একটু ব্যথা লাগছে, কিন্তু ব্যথার থেকে সুখের অনুভূতিটা একটু বেশি লাগছে। তো এরকম করতে করতে প্রায় খালুর সাথে আমার একটা শারীরিক সম্পর্ক হয়ে যায়। তো একদিন আমার খালা দেখে ফেলে ঘটনাটা, যে আমি যে খালুর সাথে এরকম এরকম। তো তখন না আমি হচ্ছে আর কি মানে এরকম করতে করতে না তখন প্রায় 2-2.5 মাস হয়ে গেছে। এই পরে না মানে আসলে না আমার কিরকম জানি মাথা ঘুরাইতো, বমি বমি ভাব হইতো। তো ওদিনকে আমি আবার মানে আমার খালুকে এসে সব বললাম যে খালু এরকম এরকম তো আমার বমি হইতেছে, মাথা ঘুরাইতেছে, তো আমি তো ডক্টরের কাছে গেছিলাম, তো তারা তো বললো আমি প্রেগনেন্ট। তো এই কথাগুলো আমি যখন খালুকে বলতেছিলাম, খালা এসে সব শুনে ফেলছে, আড়াল থেকে সব শুনছে। তো শুনে পরে তো মনে করো খালার মাথায় বাঁশ, আসমান মনে হয় ভাঙ্গে পড়ছে এরকম অবস্থা। তো খালা কি করলো, আমাকে টান দিয়ে নিয়ে দুইটা চপ মানে থাপ্পড় মারলো গালের মধ্যে, থাপ্পড় মাইরে আমাকে টানতে টানতে আমাদের বাড়িতে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পর হচ্ছে আমার মা বাবা সবাইকে সবকিছু বললো এরকম এরকম। পরে মানে এখন আমার খালুর কাছে তো বিয়ে হওয়া সম্ভব না, আর যেহেতু যতই হোক একটা মাতৃত্ব স্বাদ কিন্তু থাকে অন্যরকম, যেহেতু আমার প্রথম সন্তান আমার গর্ভে, তো আমি চাইতেছি না আমার এই বাচ্চাটা আমি নষ্ট করি। তো আবার এখন তো এই অবস্থা আমাকে কেউ বিয়েও করবে না, আমার মা বাবার মান ইজ্জত সব আমি নষ্ট করে দিছি, তার জন্য হচ্ছে আমাকে বাড়ি থেকে তারা বের করে দিচ্ছে। বের করে দেওয়ার পর এখন আমি মনে করেন টুকটাক নিজেই কোন রকম চলতেছি। তো আমার সব কথা তো আপনারা জানলেনই শুনলেনই। তো এসব কথা জানার পরেও যদি আমাকে কেউ বিয়ে করতে ইচ্ছুক থাকেন তাহলে হচ্ছে আমার সাথে যোগাযোগ করবেন। আর যোগাযোগ করবেন কিভাবে, আপনারা হচ্ছে দেখবেন ভিডিওর নিচে শেয়ার অপশন আছে, শেয়ার অপশনে তিনবার ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দুইটাই দেওয়া আছে। তো অবশ্যই আপনারা আমাকে দিবেন। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।